ইলিশের সব থেকে সহজ রেসিপি শেয়ার করব আজকের ভিডিওতে। ইলিশের এই সিজনে বেশ কয়েকটি বড় সাইজের ইলিশ খাওয়া হয়েছে, এই ধরুন এক একটা এক কেজির উপরে হবে, কিন্তু সেগুলো কেন জানি না এবার স্বাদে কম ছিল। তাই কয়েকদিন ধরে ইলিশের এই সাইজগুলো খুঁজছিলাম, অর্থাৎ ডিম আসার আগে ইলিশের যে সাইজটা হয় ওটা। আর জেলেকেও বলে রাখা হয়েছিল, তো গতকাল রাতে জেলে খবর দিল। আর দেখুন কি সুন্দর তাজা তাজা এই ইলিশগুলো নিয়ে আসা হয়েছে। আর এই ইলিশ দিয়ে যে রেসিপিটি করেছিলাম, অর্থাৎ যেটা আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, সেটা খেতে অনেক মজার হয়েছিল। তো মাছের আঁশ ছাড়িয়ে নেওয়ার পরে প্রথমে আমি একটা মাছকে দুই টুকরো করে নিয়েছিলাম। পরে দেখলাম যে এটা অনেক বড় হয়ে যায় সাইজ, আর যেহেতু আমি মাছটা অনেক সহজভাবে রান্না করব, অর্থাৎ চুলায় এটা কম সময় ধরে রান্না হবে, তো মাছের সাইজটা যদি আমি ছোট করি তাহলে দেখা যাবে যে মাছটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে আর মাছের টেস্টটাও গ্রেভির মধ্যে খুব ভালোভাবে প্রবেশ করতে পারবে। সেই চিন্তা থেকেই আমি পরবর্তীতে এই প্রত্যেক টুকরা থেকে আরো এক টুকরা করে মাছ বের করে নিয়েছিলাম, তো সেটা পরবর্তীতে দেখতে পাবেন। এই তো আমি এখানে মাছের টুকরাগুলোকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। তবে আমার এই রেসিপিতে আগে থেকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখার কোনো দরকার ছিল না। সত্যি কথা বলতে প্রথমে অন্য একটি রেসিপি করতে চেয়েছিলাম, পরবর্তীতে মনে হলো যে আজকে একদম সহজ একটা রেসিপি করব। তো আমি একটি প্যানে দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা নিয়েছি। পেঁয়াজের রংটা সবুজ দেখে ভয় পাবেন না, আমি আসলে কাঁচামরিচ বেটে তার পাশে এটা রেখেছিলাম। যাই হোক, দেড় টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা আর এক টেবিল চামচ পরিমাণ জিরা বাটা দিলাম। জিরা বাটাটা চাইলে নাও দিতে পারেন, আমি আসলে ইলিশ মাছ একটু জিরা বাটা খেতে পছন্দ করি। সবশেষে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। ব্যাস, আর কোনো ঝামেলা নেই। এখন আমি এই মশলাগুলোকে খুব সুন্দরভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিব। মাখানোর সময় কিন্তু মশলা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। রান্নার আগে এরকম তাজা তাজা মশলা বেটে রান্না করলে কিন্তু রান্নার টেস্ট বহুগুণে বেড়ে যায়। আর সরিষার তেলের যে ঝাঁজটা নাকে এসে লাগছে সেটা কিন্তু দারুণ লাগছে। তবে মাছটা যদি আগে থেকে হলুদ দিয়ে মাখানো না থাকতো তাহলে এখানে সামান্য হলুদ যোগ করতাম। যাই হোক, মশলাটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার সেই লবণ হলুদ দিয়ে মাখানো ইলিশের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর মাছের এপিট ওপিট খুব ভালোভাবে মশলা দিয়ে মাখিয়ে নিব। খুব ভালোভাবে মাখাতে হবে যাতে কোনো অংশ বাদ না পড়ে। তো এভাবে ভালো করে মাখিয়ে তারপর আমি এটাকে আধা ঘন্টার জন্য রেখে দিব। হাতে সময় না থাকলে সরাসরি রান্না করে নেওয়া যেতে পারে, তবে সময় থাকলে একটু মাখিয়ে রাখলে ভালো হয়, এতে করে টেস্টটা ভালো পাওয়া যায়। অর্ধেকটা রান্না কিন্তু এখানেই হয়ে গেছে, কারণ সব ধরনের কাটাকাটি, বাটাবাটি আর মাখামাখি কিন্তু হয়ে গেছে। তো এখন এটাকে মাখানো শেষ করে আমি আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি। আর আধা ঘন্টা পর ফিরে এসে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দিচ্ছি পানির পরিমাণটা বোঝার জন্য। তো পানিটা দিব আমি এরকম ভাবে যাতে মাছের টুকরোগুলো ডুবে যায়। মাছের ঝোলটা যেহেতু পাতলা হবে না, একটু ঘন ঝোল হবে, তো সেইটা বুঝিয়ে আমি পানিটা দিচ্ছি। তো প্যানটা ধরে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর এটাকে আমি চুলায় বসিয়ে দিলাম। এখন ঢেকে দিয়ে জাল করে নিব। আর কোনো ঝামেলা নেই, আর কোনো কিছুই দিতে হবে না। শুধু মাছটা সিদ্ধ হয়ে ঝোলটা ঘন হয়ে এলে লবণটা চেক করে তারপর চুলা থেকে নামিয়ে নিব। তো ঝোলটা কিন্তু ঘন হয়ে এসেছে। আমি প্রায় আট থেকে দশ মিনিটের মতো জাল করে নামিয়ে নিয়েছিলাম। তবে নামানোর আগে অফ ক্যামেরাতে আমি চারটা কাঁচামরিচ দিয়েছিলাম, আর এটা দিয়ে খুব বেশি সময় রাখি নাই। কেমন লাগলো রেসিপিটি? নিশ্চয়ই অনেক সহজ লেগেছে। Thanks for watching. আল্লাহ হাফেজ।